দই কাতল তো অনেকভাবেই রান্না করেছেন, এত সহজে এত মজাদার একটি রেসিপি এর আগে আমি শিওর কখনো ট্রাই করেননি। আসসালামু আলাইকুম, হবিস কুকিংয়ে সবাইকে স্বাগতম। এখানে 3 পিস কাতল মাছের টুকরো নিয়েছি আর তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4 চামচের 4 ভাগের 1 ভাগ কালো গোলমরিচের গুঁড়ো, এক টুকরো লেবুর রস চিপে দিচ্ছি যেন মাছের আষ্টে গন্ধটা না থাকে, আর মেরিনেশনেও কিন্তু দারুণভাবে কাজ করবে। ভালো করে মেখে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে মাছগুলোকে এবার একটি ফ্রাই প্যানে ভেজে নেব। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দিব। আর মাছগুলো একদম মুচমুচে করে ভাজা যাবে না। এক পিঠ আমি 1 মিনিট ভাজার পরে আমি মাছের উল্টো পাশে আরও এক পিঠ 1 মিনিট করে ভেজে নেব। আমরা যেটাকে বলি কাঁচ ভাজা মাছ, মানে পুরোপুরি ভাজাও হবে না, আবার একদম কাঁচাও থাকবে না। মাছগুলো ভাজা হয়ে গেলে এক এক করে মাছগুলোকে তুলে নেব। ফ্রাই প্যানের অবশিষ্ট তেলের মধ্যেই এবারে আমি দিয়ে দিব 5-6 পিস কাজু বাদাম। আপনারা কাজু বাদামের বদলে কাঠবাদামও ব্যবহার করতে পারেন কিংবা চীনা বাদাম, তবে এটার বেস্ট যে টেস্ট পাওয়া যাবে সেটা কাজু বাদাম থেকেই আসবে। আমি 4-5 পিস দিয়েছি রসুনের কোষ, ছিলে আস্তই দিয়ে দিয়েছি। দিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, সাথে 3টে কাঁচামরিচ দিয়েছি। এবার এগুলোকেও আমি একটু হালকা করে ভেজে নেব, একদম ভাজা যাবে না, এমনকি পেঁয়াজ কাঁচামরিচগুলোর কালারও চেঞ্জ করা যাবে না। জাস্ট পেঁয়াজের কালারটা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এবারে এই সবগুলো উপকরণ আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব।
অবশ্যই চেষ্টা করবেন যেন পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু হালকা ঠান্ডা হয়ে নেয়, আর নয়তো ব্লেন্ডারের জার কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো টক দই। আর টক দই আর পেঁয়াজ কাঁচামরিচগুলো সব একসাথে ব্লেন্ড করবেন, তাহলে টক দইটা ফেটে যাওয়ার চান্স একদম থাকবে না। এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। আবারও আমি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি আর তার মধ্যে দুটো এলাচ আর এক টুকরো দারচিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি ফেটে রাখা সব উপকরণগুলো, যেগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম। এবারে খুব ভালোভাবে সবগুলো মশলা একটু কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেখুন দইটা কিন্তু একদম ফেটে যায়নি, আর এই জন্যই সবগুলো উপকরণের সাথে আমি দইটা দিয়ে একসাথে ব্লেন্ড করেছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কাতলা মাছগুলো। এবারে উল্টে পাল্টে মাছগুলোর উপরে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি আরেকটু ভালোভাবে সবগুলো মশলা মাছ সহ আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। যতটা ভালো কষানো হবে ততটা ফ্লেভারফুল হবে। এবারে আরেকটু কুক করার জন্য আমি 1 কাপ পরিমাণ গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে পাউডার মিল্কও গুলিয়ে ব্যবহার করতে পারেন। আমি দুধ দিয়ে আরও 5 মিনিট রান্না করব, কেননা মাছটা কিন্তু কাঁচ ভাজা ছিল। উপর থেকে ছড়িয়ে দিয়েছি চেরা কাঁচামরিচ। আমি আবারও এপাশ ওপাশ করে মাছগুলোকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। অলমোস্ট আমাদের দই কাতল রান্না কিন্তু শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে দই কাতল রান্না করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।